আসলে আপনার এত বিজনেস মেন্টরশিপ এটা ওইটা এত কিছু প্রয়োজন নাই। আপনি একদম basic cash in, cash out, debit, credit, আপনার ফান্ডামেন্টাল ঠিক থাকতে হবে যে আজকে যদি আমি আমার এই মাইকটা বিক্রি করি, এই মাইকটা যদি আমি ৪,০০০ টাকায় কিনি, আমার এই মাইকটা বেচতে হবে অ্যাটলিস্ট 50% বা 60% মার্কআপ দিয়ে। আমার জায়গার রেন্ট, আমার নিজের এফোর্ট সবকিছু দিয়ে করতে হবে। আমি দেখি ভাই ৯৫০ টাকা দিয়ে ভাই এই সালোয়ার কামিজগুলো আনতেছি, সেল করতেছি ১১৫০ টাকায়। আপনার প্রফিট কত? ২০০ টাকা। অ্যাডের কস্ট কত ভাই? ৩০০ টাকা। আপনার যে টাইম যাচ্ছে এগুলো কি উঠতেছে? উঠতেছে না, এই জন্যই তো আপনার হেল্প লাগবে ভাই। আপনি ভালো করে বুস্ট করে বেশি অর্ডার এনে দেন। বলেন, do you think this business will work? It will not work. So এগুলো একটু বুঝেন। এক স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলি। এক হচ্ছে এডুকেশন দরকার, সেলফ এডুকেশন, বোঝা যে ফান্ডামেন্টাল কি, কেস স্টাডি। আমি যদি আজকে সালোয়ার কামিজের ইন্ডাস্ট্রিতে যাই, আমাকে বুঝতে হবে কোন সালোয়ার কামিজ আমি আনতে পারি। মেবি আমি পাকিস্তানি সালোয়ার কামিজ আনতে পারি, যেগুলোতে আমি এক একটা প্রোডাক্ট বিক্রি করবো ৪,০০০ টাকায়। আমি একবারে এক গাদা এনে আমার স্টক ভরবো না, ৪টা ৫টা ১০টা আনবো, এনে আমি টেস্ট প্রজেক্ট চালাবো। আমার কি পরিচিত কোনো ছোট বোন এমন আছে কিনা যে ইনফ্লুয়েন্সার হয়ে আমার কাজ করতে পারবে, যাকে আমি প্রোডাক্টটা দিয়ে যদি বলি তুই একটু পর, পরে আমাকে কটা ভিডিও করে দে, আমি ২০টা হুক রাখবো, ২০টা হুক দিয়ে আমি Facebook অ্যাডে ট্রাই করবো অল্প বাজেটে, $2 দিয়ে ১০টা অ্যাড চালাবো, চালায় দেখবো যে কোনটা কোনটা কাজ করে, যেগুলো যেগুলো কাজ করে ওগুলো আমরা অফার দিব ৩টা কম্বো দিয়ে করে আস্তে আস্তে আমি দেখবো যে কাজ করতেছে না, করলে আমি একটা ল্যান্ডিং পেজ করবো, করার পরে মেসেজ ল্যান্ডিং পেজ দিব, দিয়ে আমি একটা জায়গায় আসছি, now I will consult to a specialist. তারপর যখন আমি আরেকটু ভালো করছি তখন আমি এজেন্সিতে যাব। এই হচ্ছে উপায়, এটার চেয়ে বেটার কোনো উপায় নেই। এটার চেয়ে বেটার উপায় যদি আপনাকে কেউ বলে তাহলে বিপদ।